মার্কিন বাজারে প্রতিযোগী সব দেশেরই শুল্ক যদি কাছাকাছি হারে থাকে তবে চিন্তার কিছু নেই বলে মনে করছেন রপ্তানিকারকরা। তাদের প্রত্যাশা, বাংলাদেশের জন্য শুল্ক পঁয়ত্রিশ শতাংশ থেকে কমে বিশ শতাংশ হবে। তবে শুল্ক যাই হোক না কেন, বিশ্লেষকরা মনে করছেন যুক্তরাষ্ট্রের বাজার ধরে রাখার চেষ্টায় আন্তর্জাতিক বাজারে ঝুঁকি বাড়ছে বাংলাদেশের।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে যুক্তরাষ্ট্রের বাজারে আটশো ছিয়াত্তর কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে বাংলাদেশ, যার মধ্যে সাতশো তিন কোটি ডলারই তৈরি পোশাক। একক বাজার হওয়ায় দেশটিতে বাড়তি শুল্ক নিয়ে তাই চিন্তিত রপ্তানিকারকরা। এরই মধ্যে বুধবার বাংলাদেশের প্রতিযোগী ভারতের জন্য পঁচিশ শতাংশ বাড়তি শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রপ্তানিকারকরা মনে করেন, বাংলাদেশের জন্য শুল্ক যদি তার আশপাশে নেমে আসে তাহলে চিন্তার কিছু নেই।
টোয়েন্টির বা টোয়েন্টির আশেপাশে নিচে কোথাও হতে পারে। ডিফারেন্সটা আমাদের প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী দেশগুলির সাথে বেশি হয়ে যায়, তাইলে সেটা আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে যেত। এখন পর্যন্ত যতটুকু মনে হচ্ছে আমাদের সাথে তাদের ডিফারেন্স খুব বেশি হবে না, এতটুকু আমরা মনে করছি।
তবে শুল্ক যাই হোক না কেন, ব্র্যান্ড ও ক্রেতারা যেন বাড়তি এ ব্যয় রপ্তানিকারকদের ওপর না চাপিয়ে দেয় সে বিষয়ে সতর্ক থাকার তাগিদ ব্যবসায়ী নেতাদের।
টোয়েন্টি পার্সেন্ট হোক আর যাই দেখ না কেন, বায়াররা তখন চেষ্টা করবে যে এর মধ্যে কিছু আমাদের উপর চাপিয়ে দিতে। এই জায়গাতে আমাদের একটা কঠোর অবস্থান নিতে হবে, কারণ যদি বা ইন্ডিয়া এবং ভিয়েতনামের ইয়েটা যদি খুব বেশি ডিফারেন্সের না থাকে, তাহলে আলটিমেটলি বায়ারদের আসতে হবে আমাদের কাছে।
তবে বিশ্লেষকদের শঙ্কা, মার্কিন বাজারের প্রতি অতি নির্ভরতার কারণে বড় অঙ্কের আমদানি বাণিজ্য আছে এমন দেশগুলোর সঙ্গে দূরত্ব বাড়বে বাংলাদেশের।
শুধু একদিকে নজর না দিয়ে আরো যে জায়গা রয়েছে সেই জায়গাটায় যদি কাজ করা যায়, তাহলে ইম্পোর্ট কস্ট যে পরিমাণ বাড়বে তাতে আমার ওয়ান পয়েন্ট সেভেন বিলিয়নের সাথেও যদি তুলনা করেন, আমরা যে অসামঞ্জস্য কথা ভাবছি সেটা কিন্তু ব্যালেন্সের মতোই হয়ে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি ট্রেড ডাইভার্ট করে করা হয়, আমি মনে করি তার চ্যালেঞ্জটা বরং আরো বেশি।
এ অবস্থায় কেবল সাড়ে আট বিলিয়ন ডলারের রপ্তানির কথা ভেবে পুরো আমদানি রপ্তানি বাণিজ্য যেন ঝুঁকিতে না পড়ে সে বিষয়ে সতর্ক থাকার তাগিদ বিশ্লেষকদের।
দীর্ঘদিন একটা রাষ্ট্রের সাথে সম্পর্ক রেখে বাণিজ্য করা, তখন তার কাছ থেকে দূরে যাওয়া।
Mostafa Mahbub, D B C news, Dhaka.
এ বিষয়ে বিস্তারিত জানাতে বার্তাকক্ষ থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন deputy chief reporter Mostafa Mahbub. Mostafa Mahbub, ঠিক আসলে বাংলাদেশের জন্য শুল্ক পঁয়ত্রিশ শতাংশ থেকে কমে কত শতাংশে আসবে সেটা ওয়াশিংটন ডিসি থেকে ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট ভালো বলতে পারবেন। তবে আপনার কাছে আমার জানার জায়গা হচ্ছে গিয়ে যে যদি কোনো কারণে শুল্ক না কমে বা যতটুকুই আছে এটাতে যদি থাকে, বাংলাদেশ আসলে কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে?
যদি এখন যেটি আছে, এখন পর্যন্ত সবশেষ যে তথ্য আমাদের কাছে আছে তাতে যদি পঁয়ত্রিশ শতাংশ শুল্ক দিতে হয় এবং প্রতিযোগী দেশ, আপনি জানেন ভারতের কথা বলা হচ্ছে সবচেয়ে নিকট প্রতিবেশী এবং সবচেয়ে বড় প্রতিযোগী দেশ, তাদের কিন্তু এরই মধ্যে আমরা দেখেছি গেল বুধবার পঁচিশ শতাংশ শুল্ক আরোপের কথা বলা হয়েছে। এছাড়া ভিয়েতনাম তাদের শুল্ক কিন্তু বিশ শতাংশ নামিয়ে এনেছে তারা তাদের যে দর কষাকষি সেই জায়গা থেকে। তাহলে কিন্তু বাংলাদেশের যদি পঁয়ত্রিশই থাকে, এটি কিন্তু একটু অসম বাজারের জায়গা তৈরি হবে। অর্থাৎ বাংলাদেশ যদি যেখানে পঁয়ত্রিশ শতাংশ বাড়তি শুল্ক দিবে, সেখানে ভারত দিচ্ছে পঁচিশ শতাংশ এবং ভিয়েতনাম দেবে বিশ শতাংশ। স্বভাবতই বাংলাদেশের যে পোশাকটি রপ্তানি হচ্ছে সেটি কিন্তু শুল্কের কারণে এর দাম কিন্তু বেড়ে যাবে। তো সেটি বাজারের যে অসম প্রতিযোগিতা, সেই অসম প্রতিযোগিতায় কিন্তু বাংলাদেশ তখন আর টিকতে পারবে না। এটি হচ্ছে সবচেয়ে বড় অসুবিধার কথা। আর যেটি বলা হচ্ছে দর কষাকষির ফলে আমরা দেখলাম ভিয়েতনামের সঙ্গে যুক্তরাষ্ট্রের কিন্তু বাণিজ্যের যে ঘাটতি সেটি একশো তেইশ বিলিয়ন ডলার। তার বিপরীতে বাংলাদেশের সঙ্গে যদি বাণিজ্য ঘাটতি দেখেন সেটি মাত্র ছয় থেকে সাত বিলিয়ন ডলার। সেটিও কিন্তু আসলে খুব ন্যায় বিচার হবে না, কারণ একশো তেইশ বিলিয়ন ডলারের সঙ্গে যার বাণিজ্য ঘাটতি তার জন্য যদি শুল্ক হয় বিশ শতাংশ, মাত্র ছয় বিলিয়ন ডলার যেটি আবার আরও বেশি আমদানি করে কমিয়ে আনার চেষ্টা করা হচ্ছে, তার জন্যও যদি বিশ মানে পঁয়ত্রিশ শতাংশ থাকে অথবা ধরেন বিশ শতাংশও যদি নামিয়ে আনা হয়, সেটিও কিন্তু আসলে খুব বেশি ন্যায় বিচার হবে বলে বলা যায় না। কিন্তু পুরো বিষয়টাই আসলে নির্ভর করছে মার্কিন প্রশাসন এবং মার্কিন প্রেসিডেন্টের ইচ্ছার উপরে।
একদম একদম মাহবুব, আপনার কাছে আরেকটা বিষয় আমি জানতে চাই যে আপনি যে সমীকরণটা আসলে দিলেন সেই ক্ষেত্রে আসলে অসম বাজারে টিকে থাকতে হলে বাংলাদেশের জন্য আসলে এই শুল্কটা কত শতাংশ হলে বাংলাদেশের জন্য একটু স্বস্তির হয়, কি মনে হচ্ছে?
বাণিজ্যের ক্ষেত্রে যদি বলুন, আমি বলবো যে আসলে যদি আমরা শূন্য শুল্ক সুবিধা পেতাম, অর্থাৎ বাড়তি যদি কোনো শুল্ক আর দিতে না হতো, সেটি হচ্ছে সবচেয়ে স্বস্তির জায়গা। কিন্তু সেটিও যদি না হয়, যেমনটা রপ্তানিকারকরা চান, অন্তত ভারত, ভিয়েতনাম, শ্রীলঙ্কা, পাকিস্তান সহ পোশাকের ক্ষেত্রে প্রতিযোগী যে দেশগুলো আছে তাদের শুল্কটি যদি কাছাকাছি হয়, অর্থাৎ ভারতের যেহেতু পঁচিশ শতাংশ হয়েছে, বাংলাদেশেরও হয়তো বিশ শতাংশ বা পঁচিশ শতাংশের কাছাকাছি, ভিয়েতনামের যেহেতু বিশ শতাংশ হয়েছে, বাংলাদেশেরও যদি বিশ শতাংশ হয়, বা পাকিস্তান এবং শ্রীলঙ্কার যে শুল্ক হার সেটি এখনও আমরা জানি না, সব মিলিয়ে সবার যদি সমান হারে শুল্ক হয় সেটিই হবে কিন্তু আসলে স্বস্তির জায়গা।
সেই জায়গা থেকে আসলে আপনি কি মনে হচ্ছে যে এই বৈঠকগুলোর জন্য ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশের প্রতিনিধি দল বাণিজ্য উপদেষ্টা গেছেন, সেটা কতটুকু ফলপ্রসূ হবে? আপনার কাছে সর্বশেষ কি তথ্য আছে?
দেখুন, বাণিজ্যের দর কষাকষি যখন বাণিজ্যের বিষয়গুলো দিয়ে হচ্ছে, সেখানে কিন্তু দর কষাকষির জায়গাটা দারুণভাবেই বাংলাদেশ কিন্তু সেখানে সফল হয়েছে। কারণ বাণিজ্য ঘাটতি কমিয়ে আনার জন্য যুক্তরাষ্ট্র থেকে তুলা আমদানি করা, বেশি করে খাদ্যপণ্য যেগুলো বিশেষ করে গম আমদানি করা, সেই সিদ্ধান্ত বা প্রতিশ্রুতিগুলো কিন্তু আমরা দিয়েছি। এবং একই সাথে বোয়িং কেনার একটি পরিকল্পনার কথাও সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। যখন দর কষাকষির বিষয়টি শুধু বাণিজ্যিক হবে সে জায়গায় কিন্তু কোনো প্রশ্ন নেই, কিন্তু এখানে বলা হচ্ছে কিছু নন ডিসক্লোজার ইস্যু রয়েছে, সেই ইস্যুগুলো আসলে কি সেটি আমরাও জানি না। সেই দর কষাকষির জায়গায় আসলে কতটুকু ঐক্যমতে আসা সম্ভব সেটি কিন্তু আসলে সময়ই বলে দেবে, কারণ সব শেষে দেশের স্বার্থই সবার আগে রাখতে হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই মোস্তফা মাহবুব, আমরা সেই প্রত্যাশাই করব। আপনাকে সাথে থাকার জন্য ধন্যবাদ।